নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। সামনেই অর্থাৎ আগামী শুক্রবার আটই মার্চ মহাশিবরাত্রি পূজা, সেই উপলক্ষেই আজকের আমাদের আলোচনা। আমাদের সাধারণত একটা বিশ্বাস বা আমরা একটা রিচুয়ালস বা প্রথা মেনে চলি, সেটা হচ্ছে সারা দিন এই শিবরাত্রি পূজার সারা দিন সারা রাত মেয়েরা কি ছেলেরা যারাই শিব পুজো করেন তারা সারাদিন নিরম্ব উপবাস, অর্থাৎ জল পর্যন্ত তারা পান করেন না। এই সারাদিন সারা রাত উপবাসে থেকে চার প্রহরে চারবার শিবের মাথায় জল ঢেলে তার পরের দিন তারা খাদ্য গ্রহণ করেন। এতে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। আমরা আজকের আলোচনা করব শিবরাত্রির দিন উপোস না করলে কি হয়, এই বিষয়ে আমরা আলোচনা করব স্বামী ভূতেশানন্দজির লেখা থেকে। স্বামী ভূতেশানন্দজি লিখছেন, শিবের মহিমা বলে শেষ করা যায় না। শিব মহিম্য স্তোত্রে আছে, অসিত গিরিশমংসৎ কজ্জলং সিন্ধুপত্রে শূলতরুবর শাখা লেখনি পত্রমুখী লিখি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালং তদপি তব গুণনা গুণানামসি মিশ পারং ন যাতে। কি বলা হলো এই শিব মহিম স্তোত্রে? স্বামী ভূতেশানন্দজি বলছেন, কালী যদি নীল পর্বত হতো, সাগর যদি কালীর দোয়াত হতো, পারিজাত ফুলের বৃক্ষ শ্রেষ্ঠ শাখা যদি লেখনী হতো, আর পৃথিবী যদি লেখবার কাগজ হতো, আর এই সব উপকরণ নিয়ে সরস্বতী যদি সর্বকাল ধরে লিখে যেতেন, তবুও শিবের গুণবর্ণনা করা শেষ হতো না। এরপর স্বামী ভূতেশানন্দজি বলছেন, শিবরাত্রির উপোস না করলে কি হয়? এক ভক্তের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলছেন, ক্ষতি কিছু হয় না, শিব শিব জপ করবে, ওম নমঃ শিবায় বললে শিব খুব খুশি হবেন। ইষ্টমন্ত্র জপ করলে সব হয়, শিব তাতেও খুশি হন। সব ভাবের উপর নির্ভর করে, বুঝলি? সব ভাবের উপর নির্ভর করে। শিবের মতো তপস্যা করো, উমার মতো তপস্যা করো। তবে হ্যাঁ, পারলে করো, না পারলে যা পারো করো। অন্তর নিয়ে কথা, যে তাঁকে অন্তরের সঙ্গে ডাকবে তিনি তার উপর প্রসন্ন হবেন। উপোস করলেই বা কি, না করলেই বা কি। উপোস না করলে শিব রুষ্ট হন না, বরং উল্টে শরীর খারাপ হয়। এই যে আজকের আলোচনা আমরা করলাম, এখান থেকে কিন্তু একটা অসাধারণ পথ আমরা খুঁজে নিলাম। চব্বিশ ঘন্টা জলস্পর্শ না করে না খেয়ে থেকে শিব পুজো করে যদি শরীর খারাপ হয়, সেটা বাঞ্ছনীয়? না কিছু খেয়ে দিয়ে পেটটা ভরিয়ে আমরা যদি শিব পুজো করি, তাতে কি মঙ্গল নয়? আবার স্বয়ং শ্রীরামকৃষ্ণ বলছেন, শিব পুজোর দিন মেয়েদের উপোস তিনি ভালো চোখে দেখতেন না, পছন্দ করতেন না। আবার মা সারদা বলছেন, কিছু খেয়ে মাথা ঠান্ডা রেখে তবে পুজো করা উচিত। তাহলে সব মিলিয়ে শিব পুজোর দিন চব্বিশ ঘন্টা না খেয়ে থাকতে হবে, এই যে একটা উলট পুরাণ বিধি, এটা মানার কোনো প্রয়োজন আছে বলে আমরা অন্তত মনে করি না। যেখানে রামকৃষ্ণ বলছেন, যেখানে মা সারদা বলছেন, তারা খেতে বলছেন, তাহলে আমরা খাবো না, বরং খেয়ে দিয়ে শরীর সুস্থ রেখে মন শান্ত রেখে পুজো করাই বিধেয়। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক শেয়ার কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।